পাওয়ার কেবলটা কানেকশন দেওয়ার পর আমরা যখন অন করব, এটা হলো অন অন বাটন, এটা টিপতে ধরে রাখবো, অন হয়ে গেছে। তারপরে বিটিবিআই, যেটা আমরা নর্মাল বাংলাদেশে অ্যাজ ইউজুয়াল ইউজ করি, যে এমএল এর হিসাবটা, ওকে। তো আমরা এমএল, এখানে এমএল দেওয়া আছে, এমএল বা অন্য আদারওয়াইজ কোনো যদি ই করতে হয় তখন এখানে মডিফিকেশন ডাটা বা সেটিংয়ে গিয়ে আমরা চেঞ্জ করে নিব। তো এমএল নর্মালি বাংলাদেশে অ্যাজ ইউজুয়াল ইউজ করা হয়। তো এমএল যেমন আমার এখন টোয়েন্টি এমএল বা থার্টি এমএল বা ফিফটি এমএল দরকার, সাপোজ আমি ফিফটি এমএল ইউজ করতেছি বা সিক্সটি এমএল, তো এখান থেকে আমি ফিফটি বা সিক্সটি ইউজ করে নেব, ফিফটি বা সিক্সটি, হ্যাঁ ইউজ করে নেব। দেন ওকে প্রেস করলাম, রেট এখানে।